জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি ২য় বর্ষের ইতিহাস তৃতীয় পত্রের পরীক্ষা আগামী 3 জুলাই অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট এবং ফাইনাল সাজেশন শেয়ার করব। সাজেশনটি কমপ্লিট করতে আপনার খুবই কম সময় লাগবে, আর এই সাজেশনটি কমপ্লিট করলে পরীক্ষাতে 80 থেকে 90% পর্যন্ত কমন পেয়ে যাবেন। তো চলুন সাজেশনটি দেখে নেওয়া যাক। আর এই সাজেশনটির পিডিএফটি যদি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। কিভাবে সাজেশন নিতে হবে জানিয়ে দেওয়া হবে। মাত্র 10 টাকা দিয়ে আপনার সাজেশনটি পারচেস করতে হবে। ওকে, সো প্রথম অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো পড়তে হবে খেয়াল করুন। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এখানে যেগুলো আছে প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, 6টা প্রশ্ন পড়তে হবে। এবার খ বিভাগের প্রশ্ন একটা এবং গ বিভাগের প্রশ্ন একটা পড়লেই হবে। এরপর দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো এই দ্বিতীয় অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে পড়তে হবে এবং প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট করার চেষ্টা করতে হবে। টোটাল প্রশ্ন হচ্ছে 13টা, 13টা প্রশ্নই পড়বেন। এর সাথে হচ্ছে আপনার খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে টোটাল 6টা এবং গ বিভাগের রচনামূলক প্রশ্ন রয়েছে 4টা। সো দ্বিতীয় অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, একটু মন ভালো করে পড়ে যেতে হবে। এরপর তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 4টা, খ বিভাগের একটা এবং গ বিভাগের 2টা। এরপর চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়টাও গুরুত্বপূর্ণ। এখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন 4টা, খ বিভাগের প্রশ্ন 2টা আর গ বিভাগের কোনো প্রশ্ন নাই। এবার পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে টোটাল দেখতে পাচ্ছেন যে 7টা প্রশ্ন রয়েছে, খ বিভাগের 2টা প্রশ্ন এবং গ বিভাগের 2টা প্রশ্ন। এরপরে পরের অধ্যায়, এখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো পড়তে হবে, 4টা প্রশ্ন এবং খ বিভাগের প্রশ্ন 2টা, গ বিভাগের প্রশ্ন 2টা পড়লেই এনাফ। এরপর সপ্তম অধ্যায়, ক বিভাগের প্রশ্ন কতগুলো পড়তে হবে, 6টা প্রশ্ন, এরপর খ বিভাগের 2টা এবং গ বিভাগের একটা প্রশ্ন। এরপর অষ্টম অধ্যায়, এখানে ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন 2টা, খ বিভাগের একটা এবং গ বিভাগের 2টা। এবং নবম অধ্যায়, এই অধ্যায়টাও গুরুত্বপূর্ণ। তো এখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে টোটাল 8টা, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়টা, একটু ভালো করে পড়বেন। খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন 2টা এবং গ বিভাগের একটা। সো এই হচ্ছে পুরো সাজেশানটি, খুবই অল্প সময়ে কমপ্লিট করতে পারবেন। সো সাজেশানটি পারচেস করে নিন, পরীক্ষার তো খুব একটা বেশি সময় নেই। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন। ধন্যবাদ।